এই যে সজনে পাতা, এখন এইগুলো রেসিপি বানানো হবে। এই যে সজনে পাতা এখন বেছে নেওয়া হয়ে গেছে, এইগুলো ধুতে হবে ভালো করে। আমি কেটে নেব ভালো করে শাকগুলোকে সজনে। তো বন্ধুরা, আজ আমি সজনে পাতার একটা ভালো সুন্দর রান্না করে দেখাবো। তো তোমরা প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো, আশা করি ভালো লাগবে। তো এখানে তার জন্য লাগবে কাঁঠালের বিচে আর এই কুচনো চিংড়ি মাছ, এটাকে আগে থেকে ভিজে ভেজে রাখা ছিল। তো চলো প্রথম থেকে শেষ অবধি ভিডিওটা দেখতে থাকো। এখানে প্রথমে কড়াইয়ে একটু জল দিয়ে দিলাম, তারপর একটু লবণ দিয়ে দিলাম, তারপর কাঁঠালের বিচেগুলো এখানে দিয়ে দিলাম। দু তিন মিনিট মতো তারপরে শাকগুলো ঢেলে দেবো, সজনে শাকগুলো। তো এর সঙ্গে একটুখানি হলুদ দিয়ে দেব। এইভাবে তিন মিনিট মতো সিদ্ধ করে নেব। একদম পাতলা করে কেটেছি আমি। তারপরে শাকগুলো দিয়ে দেবো। তো ঢাকনাটা দিয়ে দিলাম। এখানে এবার সিদ্ধ হয়েছে কিনা দেখে নিলাম। তো সিদ্ধ হয়ে গেছে মনে হচ্ছে, ঢাকাটা তুলে দেখে নিলাম। এবার শাকগুলো দিয়ে দেব। তো এগুলো শাকগুলো দেওয়ার পরে একটু ঢাকা দিয়ে দেব, কিছুক্ষণ সিদ্ধ করে নেব শাকটাকে। তো এবার একটু নাড়াচাড়া করে নিতে হবে শাকটাকে। তো এবার একটু ঢাকা দিয়ে দেব। এক চিমটে পরিমাণ বেকিং সোডা দিয়ে দিলাম, যাতে শাকটা ভালোভাবে রান্না হয়ে যায়। তো একটু ঢাকা দিয়ে দেবো এবার। এখন দেখছি যে সিদ্ধ হয়ে গেছে, তো এই অবস্থায় নামিয়ে নিতে হবে।
এখন এই রান্নাটা করার জন্য ওই গরম কড়াতে এখন তেল দিয়ে দেব, সরিষার তেল। তো এবার তেলটা গরম হয়ে আসলে এখন দিয়ে দেব চেরা কাঁচা লঙ্কা, কয়টা পেঁয়াজ, চেরা শুকনো লঙ্কা, দিয়ে দিচ্ছি রসুন কুচি। বন্ধুরা, এই রেসিপিটা অনেক খেতে সুস্বাদু হয়। তো আমি অনেক খেয়েছি এর আগে অনেকবার, তো আবার তোমাদের সঙ্গে শেয়ার করার ইচ্ছে হলো রেসিপিটা, তাই আবার করে দেখাচ্ছি। তো তোমরা একদিন ট্রাই করে দেখো রেসিপিটা, খুবই সুস্বাদু হয় খেতে, গরম ভাতের সঙ্গে খেলে দারুণ লাগে। তো এই পর্যায়ে এসে কিছুটা কালো জিরে দিয়ে দেব। তো একটুখানি লবণ দিয়ে দেব, কারণ ওখানে একটু লবণটা কম হয়েছে সিদ্ধ করার সময়। তো একটুখানি লবণ দেওয়ার পরে এবার হলুদটা দিয়ে দেব। দেখবো যে হয়েছে কিনা। তো লাল লাল যখন হয়ে যাবে এ পর্যায়ে এসে চিংড়ি মাছ দিয়ে দেব। তারপর দিয়ে দেব শাক।
তো ভেজে নেবো এবার। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ, তো একটু লেড়ে লেড়ে নামিয়ে নিতে হবে, ভালো করে লাড়তে হবে। খেতে দারুণ সুস্বাদু হয় এই খাবারটা। তো খুবই অল্প উপকরণে একটি দারুণ সুস্বাদু খাবার সজনে পাতা চিংড়ে সজনে চচ্চড়ি। তো খুবই ভালো একটা রেসিপি বন্ধুরা, তোমরাও একদিন বানিয়ে খেও এইভাবে, আশা করি ভালো লাগবে। তো এখন নামিয়ে নেওয়ার পালা, নামিয়ে নিতে হবে। এই যে বন্ধুরা দেখতেই পাচ্ছ কতটা দেখতে লোভনীয় হয়েছে খাবারটা। তো জানি না খেতে কতটা সুস্বাদু হবে, তো এখন একটু টেস্ট করে দেখব। তো বন্ধুরা দেখতেই পাচ্ছ এখানে আমি এখন খেয়ে দেখাবো। তো স্বাদটা, এর স্বাদটা মানে কতটা হয়েছে সেটা তোমাদের এখন শেয়ার করব। তো এখানে অসাধারণ লাগছে খেতে বন্ধুরা। তো গরম ভাতের সঙ্গে খেলে আরও বেশি স্বাদ লাগবে খেতে, সুস্বাদু হবে। তো আমার এই ভিডিওটা যদি ভালো লাগে থাকে তোমাদের, তাহলে অবশ্যই একটা লাইক, কমেন্ট অ্যান্ড শেয়ার করে দিও। এবং যদি ফেসবুকে থেকে দেখো তাহলে পেজটাকে ফলো করে দিও, এবং যদি তোমরা ইউটিউব চ্যানেল থেকে দেখো তাহলে চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও। তো পরে হচ্ছে পরে আবার নতুন কোনো একটা ভিডিও নিয়ে দেখা হচ্ছে। ততক্ষণে অনেক ভালো থেকো এবং সুস্থ থেকো সবাই বন্ধুরা। টাটা।